সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 3 জুন 2025 রোজ মঙ্গলবার। আমার বর্তমান অবস্থান কিন্তু দিনাজপুর জেলার রানীগঞ্জ এলাকায়। দর্শক, আমি একটি খামারে অবস্থান করছি এখন। এই খামারটিতে একটি কুরবানিতে প্রস্তুতকৃত গরু, এটি কুরবানি দেওয়ার জন্য প্রস্তুত করা হয়েছে এই খামারেই। এর ওজন এবং বয়স, দাম এই সম্পর্কে আপনাদের ধারণা দিব। তার আগে এই গরুটি যিনি নিতে এসেছেন বা যার নেওয়ার ইচ্ছা আছে তার সাথে আগে কথা বলবো। তো যিনি নিতে এসেছেন বা যার পছন্দ হয়েছে সেটা হচ্ছে আমাদের এই বড় ভাই, আপনারা সকলে ওনাকে চিনেন। আজকে কিন্তু ভাই আসসালামু আলাইকুম, এটা কি পছন্দ হয়েছে আপনার?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এটা কিনলাম।
এটা কি কুরবানি দিবেন নাকি বিক্রি করবেন?
না না, কোনো বেচবো। হ্যাঁ,
এটা বয়স কি আছে ভাই?
এটা বয়স 2 দাঁত।
এটা ওজন কতখানি হবে তাও?
এর খরচ বা আমার 450 কেজি হবে।
ক্রস ব্রাহ্মা, 450 কেজি ওজন লাইভ ওয়েটে।
হ্যাঁ, লাগবে লাগবে।
আর গোস্ত?
গোস্ত হিসাব করলে হবে
আচ্ছা, যার যেরকম মনে হয়।
মনে। হ্যাঁ, গোড়া সমান।
বাপ, বিশাল সাইজের গরু ভাই,
হ্যাঁ, সস্তা রেটে, সস্তা পানির রেটে গরু দেবো।
সস্তা। পানির রেটে দিবেন?
হ্যাঁ,
পানির রেটে তো তুহিন ভাই গরু দেয় না, কিন্তু আজকে হঠাৎ করে কুরবানির আর বেশি দিন বাকি নেই, এর মধ্যে আবার হঠাৎ করে পানির রেটে চিন্তা ভাবনাটা কেন আসলো?
এটা না কি এটা যে পালবে ওই জিনিস হবে ভাই।
হ্যাঁ, এটা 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 পারলেও এটা ফিউচারও ভালো আছে না তুহিন ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, পালার খুব ভালো।
কারণ বয়স তো অল্প।
হয় 2 দাঁত, 2 বছর পার হয়েছে বয়স।
এস, এটা আগামীবার 1 টন হয়ে যাবে।
এটা গতবারে মনে হয় 1 টন হবে। হ্যাঁ, আগামীবার সামনেবার 1 টন হয়ে যাবে।
দর্শক দেখছেন কিন্তু শাহিওয়াল ব্রাহ্মা বলছে তুহিন ভাই। আসলে ওর মাথাটা একটু ব্রাহ্মা টাইপের আছে, কানগুলো দেখলেও বুঝতে পারবেন। এবং গরুর বডি কিন্তু সব দিকে সমান। দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, একটু অন্ধকার যার কারণে কিন্তু ক্লিয়ার আসছে না। তারপরে এরই মধ্যে তুহিন ভাই, তো এটা আপনি কি মানে হঠাৎ করে এই ধরনের গরু তো আপনি সেরকম কিনেন না,
এটা এখানে কিনলাম, কালেক্ট করলাম, সস্তা রেটে কিছু লাভ হবে, বেঁচে দেবো। কেউ আসে যদি নিয়ে যেতে পারেন, নিয়ে যেতে পারেন। কেউ ভিডিও থেকে সাথে সাথে বাইরে করতে হবে, টাইম নেই।
টাইম নাই, যে আগে বায়না করবে সে পাবে।
না, যে আগে বাইরে করবো তার 450 টাকা করে লাইভ ওয়েট, লাইভ ওয়েট।
450 টাকা লাইভ ওয়েটে বিক্রি করবে।
হ্যাঁ, বাংলাদেশে কেউ যদি দিতে পারে
দর্শক, 450 টাকা কিন্তু লাইভ ওয়েট তুহিন ভাই কিন্তু অ্যানাউন্স করলো যে 450 টাকা লাইভ ওয়েট এটি বিক্রি করবে। তো তুহিন ভাই, এই ধরনের গরু কি আরো আছে নাকি এক পিসই শুধু আছে?
আছে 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 আছে, আরও আছে, ওগুলা কালেক্ট করতে হবে।
আরো আছে। আচ্ছা আচ্ছা, আর কেউ যদি এটা পিস হিসেবে কিনতে চায় তুহিন ভাই, এই দাম ছাড়া অন্য দামে যাবেন না আপনি?
কালেক্ট করতেছি, বিক্রি করতেছি। এইটাই এইটাই দাম। না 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 না,
দর্শক, আমি একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, গরুটি কিন্তু বিশাল দেহের এবং বয়স অনুযায়ী গ্রোথ অনেক বেশি। 450 টাকা লাইভ ওয়েটে কিন্তু তুহিন ভাই এটা বিক্রি করতে যাচ্ছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গরুটা,
নাভি দেখেন,
যেরকম গলার ঝুল সেরকম নাভি এবং পা গুলা দর্শক প্রচন্ড মোটা, একেবারে অরিজিনাল শাহিওয়ালই বলা চলে এটা।
তুহিন ভাই, এবার কুরবানিতে আসলে গরুর কেমন চাহিদা আছে? মানে বাহিরের তো খামারিরা সবসময় আপনার কাছ থেকে গরু সংগ্রহ করে, বেশিরভাগ খামারি দিনাজপুরে যারা আসে তারা তো চাহিদা আছে না, এটা বিক্রি হয়ে যাবে।
আছে আছে আছে, এটা আছে। কেন বিক্রি হবে না ভাই? এত সুন্দর গরু, ফার্স্ট ক্লাস গরু।
আর দামের বিষয়টা যদি একটু আসি, যে 450 টাকা কি, এটা কি আপনার দামটা কি ঠিক আছে?
দামের ভিতরে ভাই 450 টাকা করতেছি না, ঠিক আছে, বড় গরু, আর ছোট গরু নিলে 420।
এই 450 টাকা একটু বেশি হয়ে গেল না দামটা?
না বেশি হবে না। আর এইটা 500 টাকা নিচে পাবে না, জীবন পাবে না।
পাওয়া যাবে না।
ওটা কিনে দেন একটা স্কেল কিনতে পারে। আমি 450 ছাড়লাম না, কেউ যেন হাট থেকে কিনে একটা ওজন করবে, যে তুই কথা ফললো না, মানে ফললো কি না, এটা বাস্তবে প্রমাণটা পাবে।
হুম হুম মানে পুরো চ্যালেঞ্জ দিয়ে বলতেছেন।
পুরো চ্যালেঞ্জ দিয়ে কথা বললাম। আর এমনি যদি করলে 420 টাকা করে।
হ্যাঁ,
কালকে পর্যন্ত সময় আছে, কেউ যদি আসে আমার কাছে আমি দিতে পারবো।
420 করে।
হ্যাঁ, 200 কেজি থাকে, 350 কেজি পর্যন্ত 420 টাকা করে কেউ যদি আসে আমি দিতে পারবো, না দিতে পারবো না।
হ্যাঁ, আচ্ছা, এর নিচে পারবেন না,
দেখো এটা যদি কেউ নেয় 450 টাকা করে কিনে ওখানে নাই, কালকে হাট চলে যাবে।
হাটে বিক্রি করে দেবেন। দর্শক দেখছেন যে তুহিন ভাই কিন্তু চলে গেল, কথা বলে উনি কিন্তু চলে গেল। এবং এই ষাঁড় গরুটি দর্শক 2 দাঁত বয়স, আমি কিন্তু বারে বারে আপনাদেরকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখানোর চেষ্টা করে যাচ্ছি। 450 টাকা লাইভ ওয়েটে তুহিন ভাই এটি বিক্রি করতে চায়। আপনাদের যদি কারো ইচ্ছা থাকে তাহলে সংগ্রহ করতে পারবেন এখান থেকে। তুহিন ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করতে হবে, যোগাযোগ করলে কিন্তু এই গরুটি আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক এখানে কিন্তু আমরা আরেকটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি।
দোকান চলে গেছে, কলিকাতার দোকান আছে।
দোকানে আছে, দোকানে। হ্যাঁ, বলবি দোকানে।
তুহিন ভাই, এটা সম্পর্কে কিছু বলেন, এটা কি ব্যাপার আপনি ঘুরতেছেন?
হ্যাঁ, এটা কিনা হয়েছে, কিনা হয়েছে।
এটা কিনা হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, কিনা হয়ে গেল। লাইভ
লাইভ ওয়েটে কিনলেন?
হ্যাঁ, লাইভ ওয়েট।
কত দিয়ে নিলেন এটা?
তো কি বলতে হবে নাকি?
তো বলবেন না, না বললে ফের কেমন হয়?
কি তো বল, কি করছিস কেন বলবো বল, বলে আমরা বেচবো।
তাহলে দর্শক আমি কি বলবো দর্শককে বলেন তো ভাই?
আমরা কিনছি, আপনাকে আপনার কাছে বেচবো গরু।
হ্যাঁ,
এটা কোনো কথা হইলো ভাই? এই যে জালিগিরি শুরু হয়ে গেল নাকি?
আমরা ইয়েতে ওই যে রোদের মধ্যে হয়রানি করতেছি, একটা আমার আজকে দেবে।
গরু দেখাবে কিন্তু দাম বলবে না নাকি?
কটে লিচু আছে অনেক,
হ্যাঁ, লিচুর ব্যবসা করি, লিচুটা কালকে 3000 লিচু দেওয়ার কথা, একটা
লিচু কি করবে লিচু? হ্যাঁ,
আজকে ঝড়ে করে লিচু নিয়েছে।
গাছ তুলছি সব মাটিতে শুতে গেছে লিচু।
মানে লিচুরও ব্যবসা করেন, গরুরও ব্যবসা করেন, সব তামান একসাথে নাকি?
লিচু আমি কিনছিলাম 3000।
লিচু আম লিচুর টাকা দিয়ে বললো, এই গরুর ব্যবসাটা আমি 10 টাকা কমাতে পারি।
আরে লিচু আমি কিনছিলাম ঘটনা শুনলে না রাত্রে, আর কেনার 2 ঘন্টা পর ঝড়ে সব শেষ।
হ্যাঁ,
হ্যাঁ, ভরা লিচু আপনাকে ভাই দিব আজকে আমি, লিচুটা পড়ে গেছে, কি করবেন?
গাছের মাল নাই আর। এটা বয়স কি আছে তুহিন ভাই?
ভরা লিচু দুইটা চারটা আছে, চারটা।
চাহিদা যেটা
4 দাঁত। তো এটা ওজন কেমন হবে তুহিন ভাই?
এটা ওজন দূরে হবে, এখন নাপতে হবে।
তো গরুর মালিক বলতে পারবে না?
না না পারা হয় না এটা।
এটা আজকে হবে না,
অন্য হইতে পারে, একটু ছোট হইতে পারে।
দর্শক দেখছেন এটি কিন্তু সাইজ একটু ছোট, আপনারা যে কেউ কিন্তু ইচ্ছে করলে তুহিন ভাইয়ের কাছ থেকে সরাসরি সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, খবর বন্ধ দিয়ে
এখন লোড দিয়ে দিবে। উনি আমাকে খুব আজকে আমাকে খুব ধরছে।
হ্যাঁ, সমস্যা নেই, বাইরে দিয়ে দিচ্ছি।
তো তুহিন ভাই এটা দাম বলবেন না তাহলে?
দাম তো দর্শককে বলা আছে,
এটা তো রেট তো আছে, এটা তো খাই না, আমি কি করবো?
দর্শক আজকে কিন্তু এই যে আমরা প্রায় অনেক জায়গায় ঘুরে ঘুরে কিন্তু এই গরুগুলো তুহিন ভাই কালেকশন করার চেষ্টা করছে।
ওটা রেট দর্শকদের কাছে বলা আছে।
বলা আছে, আর রেট বলতে হবে না, স্কেলে লিখেও দিবেন।
হ্যাঁ, ওটা না, ওটা স্ক্রিনে লিখেও দেবো। হ্যাঁ, হেডলাইনে লিখে দেবো।
সর্বনাশ। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন দর্শক। আজকে এই পর্যন্ত, সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল।
টাকা একদম
পরে সন্ধ্যার পর ফোন দেন আমাকে।
দর্শক এখানে একটা পিওর দেশি গরু আমরা দেখতে পাচ্ছি।
কত বেশি তুই
জালি বান্ডিল বলছি।
এটাও লাইভ ওয়েটে যাবে নাকি তুমি ভাই? আজকে তো সব লাইভ ওয়েটেই যাচ্ছে। দেশি মাল আবার লাইভ ওয়েটে তো দাম বেশি পড়বে ভাই।
পুরো তাও 420 টাকা করে দেওয়া হবে।
তাও 420, 420 করে দিবেন এটা।
হ্যাঁ, সস্তা। হ্যাঁ, যাক।
দর্শক এটা কিন্তু রেকর্ড ব্রেক করা দাম হয়ে গেল এবার কুরবানিতে। 420 টাকা দেশি গরু, দেখেন কত সুন্দর, সাইজও খুব ভালো।
হাসিনা না পালাইলে গরু আপনাকে 550 টাকা খেতে এই লেখে
যে কেউ আপনারা ইচ্ছা করলে যে কোনো একজন এই গরুটা কুরবানির জন্য সংগ্রহ করতে পারবেন, বাজেটের মধ্যে হবে। এটা বয়স কি আছে ভাই?
দুই দাঁত, দুই দাঁত, দাঁত দেখাই দেবো নাহলে আপনাকে।
2 দাঁত।
কমাতে পারা যাবে না।